ব্লাড প্রেশার একবারে কম, বুঝছেন? নিয়ে গেলে রিক্সা সহ নিয়ে যেতে হবে কাকা, রিক্সা এনে রাখা যাবো না তো। রিক্সার পিছনে নাম্বারে ফোন দিলে এটা কোথায়কার রিক্সা তাও এটা জানা যাইব। আহা হা হা হা, ইন্না লিল্লাহি ইন্না লিল্লাহি ইন্না লিল্লাহি। কি হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে? ইস, আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ। রিক্সার পিছনে নাম্বারে ফোন দিলে এটা কোথায়কার রিক্সা তাও এটা জানা যাইব। চৌত্রিশ নাম্বার রিক্সার কথা বলবেন।
শোনেন, অনেক সময় আছে যারা রিক্সা চুরি করে তারা রিক্সা হুমকায়।
আরে না, এটা অনেক সময় মলম পাটিদেরও কাজ হইতে পারে, মলম পাটির কাজ হইতে পারে। হ্যাঁ, মলম টলম কিছু শুঙাইছে রিক্সা রাখিয়ে দেওয়ার জন্য, ব্যাস হয়তো পারে নাই। নাহলে এমন ভাবে তো ফুড পয়জনিং হলে এতটা সিরিয়াস হওয়ার কথা না, হান্ড্রেড পার্সেন্ট কোনো কিছু শুঙাইছে কেউ।
করতে পারে, বুঝছেন?
হিট স্ট্রোক হইতে পারে
সারাদিন কাজ করে এই পায়ের রিক্সা, এটা তো কষ্ট আছে
না, এটা তো অবশ্যই।
এরকম হইতে পারে।
প্রেশার অনেক সময় হাই লোয়ের কারণে এরকম হইতে পারে। এখন বলা যাইতেছে না আসলে, কোন একটা ডাক্তারের সন্ধান পাওয়া গেলে আবার ভালো হইতো।
ইমরান ভাই, ইমরান ভাই, ইমরান ভাই, মেরা তো দুতলা মসজিদ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি ছিঁড়ে দিছেন?
সজাগ আছে,
স্যালাইন।
জ্ঞান জ্ঞান আছে তো, জ্ঞান আছে তো।
রিক্সা উড়ান, রিক্সা উড়ান, ইসলামী হসপিটাল লয়ে যান ইমার্জেন্সিতে।
ব্লাড প্রেশার একবারে কম, বুঝছেন? নিয়ে গেলে রিক্সা সহ নিয়ে যেতে হবে কাকা, রিক্সা এনে রাখা যাবো না তো। হ্যাঁ, রিক্সা রাখা যাবো না এনে। যান যান, সাবধানে নিয়ে যান, আল্লাহ ভরসা, যান। এখানে মুরব্বীর সাথে কি হয়েছিল আমি যদি বলি, মুরব্বী হঠাৎ করে এক জায়গায় কিছুক্ষণ বসেছিল, বসে থাকার পর হঠাৎ বমি করার পরে তার শরীর ছেড়ে দেয়। এখানে বিভিন্ন মানুষ আইডিয়া করতেছে যে মলম পাটি হয়তো বা তারা কিছু শুঙাইছে বা কিছু খাওয়াইছে, এই কারণে সে এরকম অবস্থা হয়েছে, বা তার রিক্সাটা রাইখে দেওয়ার জন্যে মলম পাটিরা এরকম করছে, এরকম আর কি অনেকে ধারণা করতেছে। কিন্তু আমার একবার করে মনে হইতেছে কেন জানি ওনার শরীর দুর্বল, কারণ ওনার শরীরের ব্লাড প্রেশার টোটালি পাইতেছিলাম না। কারণ মানুষের শরীরে যখন আপনি হাতের এই রগের এই জায়গাটা চাপ দিবেন, আপনি ফিল করতে পারবেন যে সেটা বাউন্স করতেছে, বাট ওনারটা তেমন নাই বললেই চলে। তো যাদের প্রেশার লো তাদের স্বাভাবিকভাবে এমন হয়, আর প্রেশার লো হইলে মাথা ঘুরে মানুষ পড়বে, অজ্ঞান হবে, এটা স্বাভাবিক। তো এরকম হতে পারে, যাক। তবে এটা অনেক দুঃখের, অনেক কষ্টের প্রত্যেকটা ছেলের জন্যে যে তার বাবা এভাবে রাস্তায় রিক্সা চালাতে চালাতে এভাবে রাস্তায় অজ্ঞান হয়ে পড়ে আছে। জানি না তার ছেলে মেয়ে আছে কিনা, বা ছেলে মেয়ে থাকলেও ছেলে মেয়ে তারে দেখে কিনা, কিন্তু এতটুকু বলবো যে অ্যাটলিস্ট প্রত্যেকটা ছেলে মেয়ের উচিত তার বাবা মার টেক কেয়ার করা, বাবা মাকে দেখাশোনা করা ঠিকঠাক। এই বয়সে যেহেতু এই বৃদ্ধ আঙ্কেলটা রিক্সা চালাচ্ছে এতটা কষ্ট করে, তার মানে এখানে সুনিশ্চিত যে তার ছেলে থাকলেও তার ছেলে তাকে দেখে না। আল্লাহ সকলকে সঠিক বুঝ বুঝার তৌফিক দান করুক এবং বাবা মার খেদমত করার তৌফিক দান করুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই বৃদ্ধ আঙ্কেলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।